কলকাতা ম্যারাথনে প্রথম হলো একজন bangladeshi. এই পিকচারটা দেখার পর আমার শুধু আফসোস হচ্ছে, শুধু আফসোস হচ্ছে, এতটা আফসোস হচ্ছে যে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন দেখেন পিকচারটা, লাল সবুজের পতাকা নিয়ে একজন দাঁড়িয়ে আছে কলকাতাতে, ইন্ডিয়াতে। দেখেন তো, একজন মানুষ যদি ম্যারাথনে অংশগ্রহণ করতে পারে, একজন bangladeshi, হ্যাঁ, তিরিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার যদি দৌড়াইতে পারে হাজার হাজার মানুষের ভিতরে, নাই কোনো সিকিউরিটি গার্ড, নাই কিচ্ছু, তাহলে সেই একই কলকাতাতে আমাদের bangladeshi ক্রিকেটাররা যদি যাইতো তাহলে সমস্যাটা কি হইতো একটাবার বলেন। হ্যাঁ, এই লোকটাকে কিন্তু কেউ সিকিউরিটি দিচ্ছে না, যদিও দিয়ে থাকে একজন দুইজন হয়তোবা, কিন্তু bangladeshi ক্রিকেটারদেরকে কত সিকিউরিটি দিত আপনারা কি ভাবতেছেন? কত সিকিউরিটির মাঝখানে তারা খেলতো। হ্যাঁ, এবং কি আইসিসিও বলেছে, ভারতেও বলেছে যে বাংলাদেশকে যত সিকিউরিটি দেওয়া প্রয়োজন তারা দিবে, কিন্তু তবুও বাংলাদেশ যাইতে রাজি না। কেন রাজি না, এর পিছনের কারণগুলো আমি আসলে এই ভিডিওতে আমি তুলে ধরবো। কিন্তু প্রথমত ওনাকে নিয়ে আমার প্রচুর আফসোস হচ্ছে। ওনার একটু পরিচয়টা দিই আমি। উনি কলকাতা ম্যারাথনে প্রথম হলেন bangladeshi শিবশঙ্কর পাল, ভারতের সবচেয়ে বড় ফুল ম্যারাথন কলকাতা। হ্যাঁ, উনি একজন bangladeshi শিবশঙ্কর পাল, কিন্তু বর্তমানে উনি জার্মান থাকেন, জার্মান প্রবাসী। তো এই লোকটার যদি কোনো সমস্যা না হয় ভারতে যাইতে, কলকাতাতে পতাকা নিয়ে দৌড়াইতে, অন্য একটা দেশে বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেন গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। এই মানুষটা যদি কলকাতাতে যাইতে পারে, অংশগ্রহণ করতে পারে ম্যারাথনে, তাহলে আমাদের ক্রিকেটাররা কেন নয়? ক্রিকেটারদের জীবনের ভয় আছে, জীবনের ঝুঁকি আছে। এই মানুষটা তো রক্তে মাংস করা মানুষ, এই মানুষের কি জীবনের ঝুঁকি নাই, জীবনের ভয় নাই? অবশ্যই আছে। তাহলে এই মানুষটা একজন bangladeshi হয়ে যদি ম্যারাথনে অংশগ্রহণ করতে পারে, এবং কি বলবো ভাই, কথায় কথা আসে, সেই ইন্ডিয়াতে আমাদের আম্পায়াররা বিশ্বকাপ পরিচালনা করতেছে, সেই বিশ্বকাপে ইন্ডিয়াতে শুটার টিম গেল, সেই বিশ্বকাপে বাংলাদেশের ধারাভাষ্যকার আতাহার আলী খানও গেল, শুধুমাত্র ক্রিকেটাররা বঞ্চিত হলো। কেন হলো? আসলে কি ভারত কি বাংলাদেশিদের জন্য নিরাপদ নয়? আসলে আমি একটু ক্লিয়ার করি। এই যে নিরাপদের যে আসলে ইস্যুটা, এটা আমার মনে হয় কেন আসছে? মুস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দিয়ে সরিয়ে দেওয়ার পর যে একটা ভারতের বিরুদ্ধে একটা যে মনের অভিমান, রাগ একটা খুব জন্মেছিল যে আমাদের একটা ক্রিকেটারকে তারা এভাবে বের করে দিল আইপিএল থেকে, ঠিক আছে আমরাও যাবো না ইন্ডিয়াতে, হ্যাঁ আমরা বিশ্বকাপ খেলবো না ইন্ডিয়ার মাটিতে গিয়ে। কিন্তু যারা এই সিদ্ধান্তটা নিয়েছিল তাদের আসলে বোঝা উচিত ছিল মুস্তাফিজ জায়গা পেয়েছিল, সুযোগ পেয়েছিল আইপিএলে, এটা আইসিসির কোনো ইভেন্ট ইভেন্ট না, এটা একটা ইন্ডিয়ার একটা ঘরোয়া লিগ। হুম, আইপিএল এটা একক, কিন্তু এটা হচ্ছে বিশ্বকাপ, একটা আন্তর্জাতিক ময়দান, ওয়ার্ল্ড কাপ। এখানে বাংলাদেশের অবশ্যই অংশগ্রহণ করা উচিত ছিল। এখানে মানে রেগে গেলেন তো হেরে গেলেন, আমরা রাগ করেছি সত্যি। আমিও কিন্তু খুব কষ্ট পেয়েছি মুস্তাফিজকে যখন বাদ দিয়ে দিয়েছি আইপিএল থেকে। আমিও মনে মনে একটা স্বপ্ন এঁকেছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে কলকাতাকে মুস্তাফিজুর রহমান ম্যাচ জিতাবে, কলকাতা সাপোর্ট করবো, কলকাতার জার্সি কিনবো। আমি লাইভে বলেছিলাম ভিডিওতে কলকাতাকে সাপোর্ট করব, কিন্তু মানে ওপার বাংলাকে সাপোর্ট করবো। আমি এ বাংলা এপার বাংলার মানুষ হই, অন্য অন্য সময় তো মুম্বাইয়ের সাপোর্ট করি, হায়দ্রাবাদের সাপোর্ট করছি, ওরা তো আমাদের বাংলা ভাষা বুঝে না, আমিও বুঝি না। কিন্তু এবার বাংলা ভাষায় সাপোর্ট করতে পারবো, আমার মনের অনুভূতিগুলো তুলে ধরতে পারবো, শেয়ার করতে পারবো, আমিও বুঝতে পারবো তারা কি বলতেছে মুস্তাফিজের ব্যাপারে। কিন্তু সব একদম জলে ভেসে গেল। তো আসলে নিরাপত্তা টিরাপত্তা বড় ব্যাপার না, বড় ব্যাপার বাঙালি, বাংলাদেশের মানুষ। আমি কষ্ট পেয়েছি একটা জায়গায়, মুস্তাফিজকে আইপিএল থেকে যখন বাদ দিল তখন আমিও মনে মনে বলেছিলাম দরকার নাই ভারতে যাওয়ার। যেই ভারত, যেই ভারতীয়রা আমাদের একজন মুস্তাফিজকে সহ্য করতে পারলো না, বের করে দিল, তাহলে আমরা কেন যাব বিশ্বকাপে অংশগ্রহণ করতে? এটা ভেবেছিলাম, কিন্তু দিন শেষে এখন দেখা যাচ্ছে রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গিয়ে আমরাই পরাজিত হলাম। বিশ্বকাপ সবাই খেলতেছে, শুধু আমরাই বঞ্চিত হলাম। যাই হোক, ভালো থাকবেন সবাই। এবং এই মানুষটার জন্য সত্যি গর্ব হচ্ছে, একজন bangladeshi হয়ে উনি ভারতের মাটিতে, যেই ভারত থেকে মুস্তাফিজকে বের করে দেওয়া হয়েছিল, সেই ভারতেই আমাদের একজন মানুষ প্রতিনিধিত্ব করছেন। ওনার নাম শিবশঙ্কর পাল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।